আলাইকুম রহমতুল্লাহ। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, বলেন।
জি, আমি রিয়াদ থেকে বলছি, বাড়ি ইন্ডিয়ায়।
জি আচ্ছা, বলেন।
জি, আমাদের তো ইন্ডিয়ায় ইসলামিক ব্যাংক নাই স্যার। তো এইখান থেকে পয়সা যখন মানি অর্ডার করতে হয়, তো আমাদের ইন্ডিয়ার ব্যাংকে করতে হয়।
হুম
ওটা তো মানে কিছু ওখানে স্বল্প আকারে কিছু পয়সা বেড়ে যায়, তো সেইগুলো আমাদের হিসাব থাকে না।
হুম হুম
তো সেইগুলো যদি আমরা আন্দাজে মানে বিনা স্বভাবের আশায় যদি দিয়ে দিই, তো সেইটা হবে না পুরো ওটা স্টেটমেন্ট বার করে পুরো হিসাব করে ওটা দিতে হবে?
হুম হুম
আর আমাদের দেশে এখন ওই বিভিন্ন বীমার সহকারে যে সমাজে মহিলাদের করে যে ঋণ দিচ্ছে, তো এগুলো জর্জরিত হয়েছে সমাজ, এ সম্বন্ধে বলবেন।
হুম।
জাজাকুমুল্লাহ খায়ের।
ভারত সম্পর্কে জিজ্ঞাসা করেছেন যে ভারতের লোক আপনি, আর ভারত ইসলামী ব্যাংক নেই। জি হ্যাঁ, তো যেখানে ইসলামী ব্যাংক নেই, ছাড়াও পশ্চিমা দেশে যে কোনো দেশে ইসলামী ব্যাংকের অভাব, মুসলিম দেশগুলিতে সুদী ব্যাংকে ভরা, ইল্লামা রাহিমাহুল্লাহ খুব কম। তো যাই হোক, তো সুদী ব্যাংকের সাথে শখ করে কারবার করা জায়েজ নাই। সুদী ব্যাংকের সাথে বা সুদী প্রতিষ্ঠানের সাথে সুদী কারবার ব্যক্তির সাথে হোক, প্রতিষ্ঠানের সাথে হোক, জায়েজ নয়। একেবারে যখন নিরুপায়, যতটা নিরুপায় ততটাতে ক্ষান্ত থাকবেন, অর্থাৎ এখান থেকে টাকা পাঠাইতে হবে, টাকা পাঠানোর জন্য ইউজ করবেন সেই সুদী ব্যাংকগুলোকে। আর যখন টাকা পাঠিয়ে নিয়ে যদি ওখান থেকে তাড়াতাড়ি উঠিয়ে কাজে লাগিয়ে দিতে পারেন সবচেয়ে ভালো। ইচ্ছায় স্বেচ্ছায় বা শখ করে সেই সব ব্যাংকে টাকা ফেলে রাখবেন না। কিন্তু যদি রাখতে হয়, অনেক সময় বাড়িতে রাখা সম্ভব না, আর কোনো কিছু এরকম কিনতেও পারছেন না, একসাথে জমা করছেন, কোনো একটা কিছু করবো দেশে গিয়ে, প্রবাসে আছেন, তাহলে রাখেন, জায়েজ আছে। তবে হিসাব রাখার চেষ্টা করবেন, স্টেটমেন্ট উঠিয়ে নেবেন, কোন বা কষ্ট লাগে ব্যাংক স্টেটমেন্টটা চাইবেন, আর তারপরে সেখানে কত টাকা জমা হয়েছে ইন্টারেস্ট, সেটা মুক্ত হওয়ার জন্য দান করবেন, তাখাল্লুসের জন্য, তাকাররবের জন্য নয়। ফোকাহাদের এই ভাষাটি মনে রাখবেন, তাকাররব মানে আল্লাহর সান্নিধ্য লাভ। হারাম পয়সা দিয়ে আল্লাহর নৈকট্য অর্জন হয় না, আল্লাহর সান্নিধ্য লাভ হয় না। আল্লাহর সান্নিধ্য লাভ হবে হালাল পয়সা দিয়ে, সুদের পয়সা দিয়ে আল্লাহর নৈকট্য অর্জন হবে না, এটা তাকাররব হবে না। কি হবে? তাখাল্লুস, মুক্তি লাভের উদ্দেশ্যে, যে আল্লাহ তুমি আমাকে মুক্তি দান করো, যাতে এই হারামে আমি না ফেসে যাই আর পাকড়াও না হয়। সেই জন্য যারা খুব বেশি অসহায়, দরিদ্র, চিকিৎসা করাতে পারছে না, শীত বস্ত্র নেই, বাড়িঘর নেই, দিয়ে দেবেন, মুসলিমকে দেবেন, কারণ আপনার পয়সা থেকে মুসলিমরা উপকৃত হলে। অনেকে যুক্তি, খোঁড়া যুক্তি পেশ করে, হ্যাঁ মুসলিমকে সুদ খাওয়াবেন, আপনার জন্য সেটা সুদ, কিন্তু একটা গরিবের জন্য সেটা সুদ নাই। মালিকানা পরিবর্তন হয়ে গেলে হুকুম পরিবর্তন হয়ে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাদাকা যাকাত হারাম ছিল, কিন্তু বারিরা দাসীর কাছে যখন সাদাকা থেকে কোনো কিছু এসেছিল, সেখান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে আমাকেও খাওয়াও, তখন বললেন যে ওটা তো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আয়েশা যেহেতু দাসী ছিলেন, তুসুদ্দিকা আলা বারিরা, ওটা তো সাদাকা, বারিরাকে সাদকা করা হয়েছে। তখন নবী আয়েশাকে বলেছেন অসুবিধা না, আমাদের খাওয়াল লাকে সাদাকাতুন ওয়ালানা হাদিয়া, তোমার জন্য সাদকা, বারিরা তোমার জন্য সাদকা, কিন্তু আমার জন্য হাদিয়া। তাহলে একটা সাদকা যাকাত, আপনাকে কেউ যাকাত দিয়েছে, সেই যাকাতটা যদি আমাকে গিফট করে দেন তো আমার জন্য জায়েজ, কিন্তু সরাসরি আমার জন্য যাকাত খাওয়া জায়েজ নাই। আশা করি বুঝতে পেরেছেন। তো ঠিক ওই রকমই আপনার জন্য সুদ সেটা হারাম, কিন্তু একজন অসহায় গরিব তাকে দেবেন আপনি মুক্ত হওয়ার জন্য দেবেন। মুসলিমদেরকে মুসলিম বেশি হক রাখে। অনেকে আমাদের দেশে ভুল ফতোয়া দেয় যে রাস্তাঘাট তৈরি করে দেবেন, আরে বাথরুম তৈরি, বাথরুমের চাইতে বেশি মানুষের পেট বেশি মুখাপেক্ষী, মুসলিমরা খেতে পায় না, আর বাথরুম তৈরি করবেন রাস্তাঘাটে আপনি, আর রাস্তাঘাট ভরবেন আপনি, হ্যাঁ না না মোটেই না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে বতুনুল মুসলিমিন আহাক্কু, মুসলিমদের পেট বেশি হক রাখে, অর্থাৎ ক্ষুধার্ত ব্যক্তি বেশি অধিকার রাখে। জি, মসজিদ তৈরি করার চাইতে বেশি সওয়াবের কাজ, হ্যাঁ, মানুষের পেটে অন্ন দেওয়া। খেতে পাচ্ছে না মানুষ, আর পাকা মসজিদ, কাঁচা মসজিদে সালাত আদায় করেন, আর মানুষকে খেতে দেন, অনাহারে মানুষ মরে যাচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো আর এই ক্ষেত্রে মুসলিম ভাই বোনেরা বেশি হক রাখে, সেটা সাদকা দিয়ে হোক, সাহায্য করে হোক, অথবা মুক্ত হওয়ার জন্য সুদের টাকা দিয়ে হোক, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ, ওইভাবে করবেন। এইরকমই যে কোনো হারামের টাকা যদি থাকে সেগুলি মুক্ত হওয়ার জন্য, সেটা বিমার টাকা হোক অথবা, কিন্তু শখ করে বিমা করবেন না, জীবন বিমা জায়েজ নয় বা শখ করে বিমা করা জায়েজ নয়, যেখানে নিরুপায় হচ্ছেন সেখানে বিমা করবেন। জি।